বাংলাদেশে বাড়ি ছিল ফরিদপুর জেলাতে সেই বাড়ি ছেড়ে সেই ঘর ছেড়ে আমাদের আসতে হয়েছিল আমি আমার বাবাকে জিজ্ঞাসা করেছিলাম বাবু দেশ ছেড়ে কেন এসেছ তুমি আমার বাবা আমাকে বলে দেশটা ছাই রাইতে চাই নাই মা আমাকেও সেই সবুজ মাঠ যেই মাঠের মধ্যে আমাকে সোনার ধান ভাঙত সেই মাঠটা নাই আমার তো সেই কিনের ঘর যেই ঘরের মধ্যে আমরা ভাই বোনেরা একলাগে বাস করতাম মা বাবার লোকে আমাদেরও দাদু ঠাকুর দাদা যত পুরুষ যেই কিনের ঘরটায় বাস করছে আমি চাই যেই নদীতে আমরা আমাকে সাথীরা মিলনা করতে চাইতাম আর চাই চাইকা চাইকা মাছ ধরতাম সেই নদী চাইরা আইতে চাই না পথে অনবাসায় ভিত্ত